আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর শক্তি অধ্যায় এই অধ্যায়টির ওয়ান শট এমসিকিউ ক্লাসটি সম্পন্ন করব। তোমরা কথা না বেরিয়ে আমাদের ক্লাসে চলে যাচ্ছি। এখানে তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ এমসিকিউগুলো। প্রথম এমসিকিউটা যেটা আছে দেখো, বল ও সরণের গুণফল হলো কি? বল ও সরণের গুণফল কাজ, আমরা জানি। তো সঠিক আনসার কোনটা হবে? ক। তাহলে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, এগুলো সহজ। তারপর দেখো এখানে কাজ ও শক্তি উভয়ের একক কি? আমরা জানি কাজ ও শক্তি কি উভয়ের একক জুল, কারণ কাজ হচ্ছে কি শক্তির রূপান্তর। তারপরটা দেখো এখানে এই যে কোনো বস্তুর উপর 20 নিউটন বল প্রয়োগ করলে যদি বস্তুর 10 মিটার সরণ ঘটে তবে কৃতকাজের পরিমাণ কত? এক্ষেত্রে তুমি বল এবং সরণের গুণফল করে কি আনসারটি পেয়ে যেতে পারো। তাহলে এক্ষেত্রে কি করতে হবে দেখো, 20 এবং 10-এর গুণফল কত হবে? 200, 200 জুল কাজ হয়েছে। তাহলে আনসার সঠিক আনসার কত? ঘ। সঠিক আনসার ঘ। তারপর দেখো কাজ ও শক্তির উভয়ের মাত্রা নিচের কোনটি? আমরা কি মাত্রা নির্ণয় করতে পারি? মাত্রা কি আমরা নির্ণয় করতে পারি? দেখো কাজের সূত্রটা কি? W is equal to কি FS। তো F is equal to কি লিখতে পারি? MAS। এখানে এককটা কি হবে? এককটা হবে কি ভরের একক কেজি, ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে সরণের একক কি মিটার। তাহলে এটার এককটা কি পাচ্ছি? KG metre square second inverse 2। আমরা একক থেকে কি মাত্রাটা নির্ণয় করতে পারি। দেখুন কেজির মাত্রার ক্ষেত্রে কি হবে? কেজির ক্ষেত্রে এম হবে, তো পাওয়ার কত? 1। আর মিটার যেহেতু দৈর্ঘ্য তাহলে এল পাওয়ার কত হবে? স্কোয়ার। একইভাবে সরণ যেহেতু সেকেন্ড যেহেতু টাইম, তাহলে এখানে টি ইনভার্স 2। আশা করি বুঝতে পারছি। তাহলে এখানে দেখো তাহলে মাত্রাটা কি পাইলাম? M L square T inverse 2। তাহলে আনসার কি হবে? M L square T inverse 2। ক আনসারটা হবে M L square T inverse 2। এখানে দেখো এই যে M L square T inverse 2, আনসারটি কি হবে? ক। তার পরবর্তীতে যাই আমরা। তারপর দেখো কাজ শক্তি উভয়ের মাত্রা নিচের কোনটি? কাজ শক্তির উভয়ের মাত্রা আমরা দেখে আসছি M L square T inverse 2। তারপর দেখো এখানে অভিকর্ষজ বিভব শক্তি ইজ ইকুয়াল টু কি হবে? আমরা জানি অভিকর্ষ বিভব শক্তি is equal to কি? অভিকর্ষজ বল ইন্টু সরণ, অভিকর্ষজ বল ইন্টু সরণ, এটা খুব সহজ আমরা জানি। তারপর দেখো এখানে 30 কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 10 মিটার উচ্চতা উঠালে এর বিভব শক্তি কত হবে? আমরা জানি বিভব শক্তির সূত্রটা কি? বিভব শক্তির সূত্রটা হচ্ছে MGH। আমরা জানি বিভব শক্তির সূত্র EP is equal to কি হবে? MGH। তাহলে এখানে এম দেওয়া আছে, জি দেওয়া আছে, জি তো মুখস্থই, এম দেওয়া আছে এবং ভূপৃষ্ঠতে উচ্চতা 10 মিটার দেওয়া আছে। তাহলে এখানে কি আমরা সহজেই কি মানগুলো বসিয়ে আনসারটা পেয়ে যাব। তোমরা মানগুলো বসিয়ে আনসারটা বের যেতে পারবো না, এগুলা মান যা ক্যালকুলেশন করে যা আসে তাই। উত্তরটা আমরা দেখে নিও। ভূপৃষ্ঠ থেকে একটি বস্তুকে উপরে তোলা হলে বস্তুর মধ্যে কিরূপ শক্তি সঞ্চিত হবে? আমরা জানি এটা কি, ভূপৃষ্ঠ থেকে কোনো একটা বস্তুর উপরে তোলা হলে তার অবস্থানে পরিবর্তন হয়, আর অবস্থানে পরিবর্তন হলে আমরা কি জানি বিভব শক্তি জমা হয়, তাই না? তাহলে এখানে কি শক্তি জমা হয়েছে? এখানে বিভব শক্তি জমা হয়েছে। বুঝতে পারছি আশা করি। তার পরবর্তীতে দেখো, তারপর দেখো ভূপৃষ্ঠ থেকে একটি বস্তুকে উপরে তোলা হলে এটা জানি কি বিভব শক্তি জমা হয়েছে। তারপর দেখো বিভব শক্তি কিসের উপর নির্ভর করে? অবশ্যই আমরা জানি কি বিভব শক্তি সূত্রটা কি mgh, তার মানে বস্তুর ভর এবং h উচ্চতার উপর কি বিভব শক্তি নির্ভর করে। কারণ বস্তুর ভর চেঞ্জ এবং উচ্চতা চেঞ্জ হলে কি হবে? বিভব শক্তি চেঞ্জ হবে। আর যেহেতু জি এর মান 9.8 কনস্ট্যান্ট, এটা কোনো পরিবর্তন হয় না। তারপর দেখো নিচের কোনটি বিভব শক্তির মাত্রা? আমরা জানি বিভব শক্তি মূলত কি, শক্তি মূলত কাজের। আমরা জানি কি কোনো একটা বস্তুকে উপরে উঠাতে যে পরিমাণ কাজ করতে হয় ওইটাই হচ্ছে কি ওই বস্তুর বিভব শক্তি। যেহেতু কাজটাই বিভব শক্তি হিসেবে জমা হচ্ছে, তাহলে কাজের মাত্রা আর বিভব শক্তির মাত্রা কি একই হবে, তার মানে M L square T inverse 2। এখানে আনসার কি হবে? M L square T inverse 2। আশা করি খুব ভালো করে বুঝতে পারছি। তারপর দেখো একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে যে সব কোন শক্তি জমা থাকে, আমরা অবশ্যই জানি বিভব শক্তি। এগুলো সহজ, আমরা একটু ম্যাথমেটিক্যালগুলোতে যাই। দেখো একটি বস্তুকে ভূমি থেকে উঠিয়ে টেবিলে রাখলে তাহলে কি হবে? কৃতকাজ is equal to কি হবে? বিভব শক্তি। আমরা জানি কৃতকাজ সমান সমান বিভব শক্তি হয়ে থাকে। তো অভিকর্ষ বলের পরিমাণ হচ্ছে কি, অভিকর্ষ বল is equal to mg। আমরা জানি কি অভিকর্ষ বলের পরিমাণ mg। অভিকর্ষ বল W is equal to কি mg লিখতে পারি। অভিকর্ষ বল বা Fg, gravitational force, Fg is equal to কি লিখতে পারি? mg। তাহলে আনসার হবে ক। গতিশক্তি নিচের কোনটির উপর নির্ভর করে? অবশ্যই গতিশক্তি ভর ও বেগের উপর নির্ভর করে। আমরা গতিশক্তির সূত্র জানি। গতিশক্তির সূত্রটা কি? ইকে is equal to কি হবে? Ek is equal to half m v square. যেহেতু এম এবং ভি এই দুইটা রাশি আসছে, তার মানে এখানে কি গতিশক্তি এবং তার মানে এখানে দেখো গতিশক্তিটা নির্ভর করে কিসের উপর? যে ভর এবং বেগের উপর। তাহলে আনসার কি হবে? ক, ভর এবং বেগ। কোনো বস্তুর বেগের জন্য তার ভেতর যে শক্তি সৃষ্টি হয় তাকে কি বলে? অবশ্যই গতিশক্তি। অপশনগুলো না দেখে আমরা বলে দিতে পারবো। কোনো বস্তুর বেগের কারণে তার ভিতরে গতিশক্তি জমা হয়, তা জানি আমরা। দেখো তারপর দেখো কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে, কোনো বস্তুর বেগ দ্বিগুণ করা হলে তার গতিশক্তি কত গুণ হবে? এখন খেয়াল করো, বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত গুণ করা হবে? বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি কত গুণ হবে? আমরা তো জানি, আমরা জানি কি, আমরা জানি ইকে is equal to কি হবে? Ek is equal to half m v square. তাহলে এখানে খেয়াল করো, এই যে ইকে এর সাথে এটা সম্পর্ক কি, এটা থেকে কি লিখতে পারি? ইকে সমানুপাতিক বি স্কয়ার। তার মানে বেগটাকে যদি দ্বিগুণ করি তাইলে গতিশক্তি বাড়বে কি তার বর্গ অনুপাতে। তার মানে এখানে বেগ যদি দ্বিগুণ করি তাহলে বেগ স্কয়ার কত হবে? 4 b square. তার মানে গতিশক্তি কত গুণ বাড়বে? 4 গুণ, অর্থাৎ 4 গুণ। তাহলে কোনো একটা বস্তুর বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে তার গতিশক্তি কত গুণ বাড়বে? তার গতিশক্তি বাড়বে 4 গুণ। আশা করি বুঝতে পারছি। আবার যদি বলা হয় যে কোনো একটা বস্তুর গতিশক্তি 4 গুণ করা হলে তার বেগ কত গুণ বাড়বে? অবশ্যই 4কে বর্গমূল করলে কত হবে? 2। তাহলে তার গতিশক্তি যদি 4 গুণ হয় তাহলে তার বেগ বাড়বে কত গুণ? দ্বিগুণ। বুঝতে পারছি আশা করি। তারপর দেখো, 70 কেজি ভরের একজন লোক 4 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, তার গতিশক্তি কত? খুব সহজ। এখানে দেখো 70 কেজি ভর দেওয়া আছে এবং বেগ দেওয়া আছে, তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা ক্যালকুলেটর বসাই দিই তাহলে কি আনসারটি চলে আসবে। এখানে হাফ, এখানে কি আছে যে হাফ এর জায়গায় হাফ দিব, ভর কত আছে 70 কেজি, বি কত আছে 4 মিটার স্কয়ার। এটা ক্যালকুলেশন করে যা আসবে আনসার কি তাই হবে। তোমরা এটা ক্যালকুলেশন করে আনসারটা কি তা দেখে নিও। তারপর দেখো কোনো বস্তুর বেগ এটা দেখছি, যদি কোনো এখানে আমরা এটা দেখব, যদি কোনো বস্তুর উপর কাজ করা হয় তবে সেখানে কাজটি কি হিসেবে জমা হয়? আমরা জানি কি শক্তি হিসেবে জমা হয়। আনসার গ, আনসার গ হবে। এখন তারপর দেখো, যতটুকু বিভব শক্তি খরচ হয় ঠিক সেটুকুই গতিশক্তি অর্জিত হয়। এটি মূলত কি? এটি মূলত শক্তির নিত্যতা। আমরা জানি কি শক্তির ধ্বংস হয় না এবং সৃষ্টিও হয় না, শুধু এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়। অর্থাৎ যতটুকু বিভব শক্তি খরচ হবে ততটুকু কি গতিশক্তিতে রূপান্তরিত হবে। তার মানে এটি শক্তির নিত্যতা। শক্তির নিত্যতা নিচের কোনটি? আমরা জানি কি হাফ এম ভি স্কয়ার এর শক্তির নিত্যতা হবে এটা, যে half m v square equal to m g h. তার মানে যতটুকু বিভব শক্তি খরচ হবে ততটুকু কি গতিশক্তি অর্জিত হবে। বুঝতে পারছি আশা করি। এখানে দেখো নির্দিষ্ট ভরের বস্তুর গতিশক্তি 4 গুণ করলে বেগ কত গুণ হবে? ওই আমি প্রথমে বলে দিচ্ছি, দেখো এখানে গতিশক্তি 4 গুণ করছে, তার মানে বেগ কত গুণ হবে? তার বর্গমূল হবে। এখানে বি স্কয়ারটা যদি দেখো, এখানের যে বি স্কয়ারটা, এখানে নর্মালি যে সম্পর্ক ই কে সমানুপাতিক কি বি স্কয়ার পাইছি তাই না? এখন বি স্কয়ারটা যদি ওইদিকে নিয়ে যায় তার মানে কি সম্পর্কটা বি এর সাথে ই কে সম্পর্ক কি হবে? বর্গমূলের সম্পর্ক হবে। তার মানে ই কে যদি 4 গুণ করি তাহলে বেগ বাড়বে কত গুণ? দ্বিগুণ। বেগ বাড়বে দ্বিগুণ। আনসার হচ্ছে কি গ, আনসার হচ্ছে গ। তারপর দেখো একক ভরের একটি বস্তুর বেগ 1 একক হলে ওই বস্তুর গতিশক্তি কত হবে? একক ভরের একটি বস্তু যদি হয়, খেয়াল করো ভরটা কি এক একক, কোনো একটা বস্তুর ভর এক একক, তাহলে ভরের জায়গায় দিব কি 1 কেজি। তাহলে দেখো বেগ যদি এক একক হয় তাহলে তার অর্জিত গতিশক্তি কত হবে? হাফ হবে না? হাফ হবে না? তাহলে আনসার কি হবে? হাফ। আনসার হবে খ, হাফ। Answer half. তারপর দেখো 60 কেজি ভরের একজন দৌড়বিদ 12.5 সেকেন্ড মানে 12.5 সেকেন্ডে 100 মিটার দূরত্ব অতিক্রম করলে তার গতিশক্তি কত জুল? এখানে খেয়াল করো কি কি দেওয়া আছে, এখানে ভর দেওয়া আছে এবং দেওয়া আছে 12.5 সেকেন্ডে সে 100 মিটার দূরত্ব যায়। তাহলে আমার গতিশক্তি বের করার জন্য বেগ লাগবে, তো বেগে আমরা কি জানি এস বাই টি জানি না, তাহলে এখানে কত এস 100 মিটার, তারপর দেখো সময় কত 12.5, তাহলে এখানে কত বলবো ক্যালকুলেশন করে দেখবা কি 8 আসতেছে, 8 মিটার পার সেকেন্ড। তাহলে যদি আমরা বসাই দিই সূত্রের ভিতরে, এখানে ইকে is equal to কি পাচ্ছিলাম হাফ ইন্টু এম, এম কত কেজি, এখানে দেখো 60 কেজি লেখা আছে, তার মানে B square, B is equal to 8 square. এটা যদি ক্যালকুলেশন করো দেখবা 1920 আসতেছে, এটা যদি ক্যালকুলেশন করো তবে দেখবা 1920 আসতেছে, অর্থাৎ আনসার হবে গ। তারপর দেখো একটি হালকা ও একটি ভারী বস্তুর ভরবেগ একই। যদি একটা হালকা ভরবেগটা জানি তো আমরা, ভরবেগ মানে কি, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করে, মনে রাখবা ভর এবং বেগের গুণফলকে, এই ভর এবং বেগের গুণফলকে কি বলে ভরবেগ বলে, ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। লিখে এনে দেখো একটি হালকা ও একটি ভারী বস্তুর ভরবেগ যদি একই হয়, তার মানে দুইটা বস্তু, একটা হালকা এবং একটা ভারী, এই দুইটা বস্তু যদি ভরবেগ একই হয় তার মানে নিশ্চিতভাবে যেটা হালকা বস্তু ওই বস্তুর বেগটা কি বেশি, তার না হলে তো কি অবশ্যই ভরবেগ সমান হতো না। তাহলে কোনটির গতিশক্তি বেশি হবে? আমরা জানি কি যার বেগ বেশি তার কি গতিশক্তি বেশি, অর্থাৎ হালকা বস্তুটির কি গতিশক্তি বেশি হবে। আনসার হবে কি ক, আনসার ক। তারপর দেখো একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ ও গতিশক্তির মান সমান হবে। দেখো এটা একটু ট্রিকি, এটা একটু ট্রিকি, এটা একটু চিন্তা ভাবনা করতে হবে। খেয়াল করো এখানে বলছে এখানে দেখো একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ ও গতিশক্তি সমান হবে। এখন খেয়াল করো বলছে ভরবেগ আর গতিশক্তি সমান হবে, গতিশক্তি আর এমভি এ দুইটা সমান হবে বেগ কত হলে। তাহলে খেয়াল করো এখানে এম কাটা যাচ্ছে, আমরা শর্ত ডেভেলপ করছি ভরবেগ এবং গতিশক্তি, গতিশক্তি এবং ভরবেগ কি সমান হবে, তাহলে এম এম কাটা যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে এই পাশে থাকতেছে কি ভি স্কোয়ার বাই 2 আর এখানে থাকতেছে শুধু ভি। এখানে খেয়াল করো তাহলে আর আর এ ইন্টারচেঞ্জ এক্সচেঞ্জ করলে কি হবে ভি স্কোয়ার বাই ভি আর এখানে হবে কি 2। তার এখানে দেখো এখানে ভি স্কোয়ার আর নিচে ভি, তাহলে একটা ভি কাটা যায়, তাহলে এখানে একটা ভি এখানে একটা ভি কেটে গিয়ে শুধু একটা ভি থাকে, তার মানে ভি is equal to কি থাকতে, ভি is equal to থাকছে 2। আনসার বেগ হবে কত 2, তাইলে আনসার কি হবে বেগ হবে 2 খ।
তারপর দেখো 90 কেজি ভরের একটি মোটরসাইকেল 50 কিলোমিটার পার ঘন্টা বেগে চললে এর গতিশক্তি কত জুল হবে? আচ্ছা, এখানে কিলোমিটার পার ঘন্টায় বেগটা দেওয়া আছে, তাহলে এটা কিসে নিতে হবে? অবশ্যই মিটার পার সেকেন্ডে নিতে হবে। আমরা জানি যে 50 কিলোমিটার পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে নিতে চাই তাহলে 50-এর সাথে 1000 দিয়ে গুণ দিতে হবে, তাহলে কি সেটা কিসে চলে যাবে? মিটারে চলে যাবে। এবং এই ঘন্টাকে এক ঘন্টা আমরা জানি কি 3600 সেকেন্ড, তাহলে 3600 দিয়ে ভাগ দিলে কি এটা মিটার পার সেকেন্ডে চলে যাবে। তাহলে আমরা ক্যালকুলেশনটা করি, তাহলে এখানে 50 ইন্টু 1000 ডিভাইডেড বাই 3600, এখানে আনসার আসতেছে কত? 13.88 সামথিং আসতেছে। তাহলে এটাকে কি আমরা ডাইরেক্ট সূত্রে বসাই দিব যে গতিশক্তি সূত্র কি হাফ এম ভি স্কোয়ার, তাই না? তো বেগটাকে আমি হাফের সাথে হাফ এম ভি স্কোয়ার সাথে ক্যালকুলেশন করে নিই। হাফ এম কত? 90 কেজি, তার মানে 90 কেজি। আশা করি বুঝতে পারছি। এটা খুব সোজা, শুধু বেগটাকে রূপান্তর করে কি সূত্রে বসাই দিলে হয়ে যাবে। এখানে আনসার আসতেছে 8680, 8680.56। এখানে এটা আনসার ক 8680.56। এখানে শুধু এই যে বেগটাকে ক্যালকুলেশন করে আসবে 18 দশমিক সামথিং আসবে। এটাকে তুমি শুধু এই সূত্রে বসাই দিবা, হাফ এম ভি স্কোয়ার এই সূত্রে বসাই দিবা। ভর দেওয়া আছে, বেগটা তুমি এখানে বের করে নিলা, তারপর সূত্রে বসায় কি মানটা বের করে নিবা। তারপর দেখো আইনস্টাইনের ভর ও শক্তি সম্পর্কিত সূত্র নিচের কোনটি? আমরা সবাই জানি সূত্রটা A is equal to কি এম সি স্কোয়ার, এটা আর নতুন করে কিছু বলার নাই। তারপর দেখো E is equal to M C square সূত্রে এম কে কি বলা হয়? অবশ্যই শক্তিতে রূপান্তরিত ভর। এম হচ্ছে কি যতটুকু ভরকে শক্তিতে রূপান্তর করা হয়েছে ঠিক ততটুকুর ভর। আশা করি বুঝতে পারছি। ফিউশনের জ্বালানি কোনটি? অবশ্যই ফিউশনের জ্বালানি কোনটি হবে? ফিউশন মানে কি? একটা হচ্ছে ফিশন, একটা হচ্ছে কি ফিউশন। ফিশন মানে হচ্ছে কি দুইটা, একটা বড় নিউক্লিয়াস, তুলনামূলক একটা বড় নিউক্লিয়াস ভেঙে দুটো ছোট ছোট নিউক্লিয়াস পরিণত হওয়া, এক্ষেত্রে ব্যবহার করা হয় ইউরেনিয়াম, আমরা জানি। আর ফিউশন মানে হচ্ছে তুলনামূলক দুইটা ছোট নিউক্লিয়াসকে একত্রিত করে একটা বড় নিউক্লিয়াস পরিণত করা এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করা। আমরা জানি কি ফিউশন হয়ে থাকে হাইড্রোজেনের সাথে, হাইড্রোজেন মৌল দ্বারা কি ফিউশন সম্পন্ন করা হয়। আশা করি বুঝতে পারছি। এখানে দেখো 1 গ্রাম কয়লা পোড়ালে কত জুল রাসায়নিক শক্তি পাওয়া যায়? এটা আমরা জানি, বইয়ে দেওয়া আছে আনুমানিক কত জুল? 3000 জুল, আনুমানিক 3000 জুল। তারপর দেখো এখানে 1 গ্রাম পদার্থ থেকে কত জুল নিউক্লিয় শক্তি আসে। এখন নিউক্লিয় শক্তি কতটুকু আসে এটা তো আমরা আইনস্টাইনের বিখ্যাত সূত্র is equal to কি এম সি স্কোয়ার দিয়ে বের করি। তাহলে এখানে এম এর জায়গাতে 1 হবে, আর এখানে এম এর জায়গায় যদি তুমি 1 দাও আর এখানে সি যদি আলোর বেগ হয় তাহলে দেখা যাবে কোনটা, এখানে 9-এর পরে 13টা শূন্য কোথায় আছে তোমরা দেখবা, এটা ক্যালকুলেশন করে দেখবা। 9-এর পরে 13টা শূন্য, 9-এর পরে 13টা শূন্য আসে কোথায়?
9-এর পরে 13টা শূন্য যেখানে আছে ওইটাই হবে আনসার। আশা করি বুঝতে পারছি। মেবি এটা হবে 1 2 3 4, এটা আনসার ঘ, 9-এর পরে 13টা শূন্য, এটাই কি আনসার হবে। তোমরা ক্যালকুলেশন করে এটা দেখে নিবে। এখানে 1 গ্রামকে কেজিতে নিতে হবে, কিন্তু 1 গ্রাম বলছে, তার মানে 1 গ্রাম কত কেজি? 0.009, 0.1 গ্রাম কত? 0.001 কেজি। এই গ্রামটাকে কিসে নিতে হবে? অবশ্যই কেজিতে নিতে হবে। তাহলে তোমরা এই গ্রামটা কেজিতে নিয়ে আলোর বেগ কত? আলোর বেগ জানি তো 3 × 10⁸ metre per second. আলোর বেগ কত? 3 × 10⁸ metre per second. এই মান দুটো বসাইলে দেখবা এই মানটা পাচ্ছ 9-এর পরে 13টা শূন্য। আশা করি বুঝতে পারছি। তারপর দেখো নিউক্লিয় শক্তি পাওয়া যায় নিচের কোন সমীকরণ হতে? অবশ্যই আমরা জানি E = mc²। তারপর দেখো নিউক্লিয় বিক্রিয়ায় কয় রকম শক্তি পাওয়া যায়? নিউক্লিয় বিক্রিয়ায় কয় রকম শক্তি পাওয়া যায়? আমরা জানি দুই রকম, তাই না? আমরা নিউক্লিয় শক্তি নর্মালি কি দুই রকম শক্তি পেয়ে থাকি, বুঝতে পারছি না? এখানে বুঝতে পারছি। একক সময়ে পাওয়া শক্তির পরিমাণ হচ্ছে কি? একক সময়ে পাওয়া শক্তির পরিমাণ হচ্ছে কি ক্ষমতা। আমরা জানি তো একক সময়ে পাওয়া শক্তির পরিমাণ ক্ষমতা, ক্ষমতার সংজ্ঞা আমরা সবাই জানি প্রায়। তো ক্ষমতার একক হলো কি ওয়াট, ক্ষমতার একক ওয়াট। ওয়াটকে যদি ভাঙি দিলে কি পাবো? জুল পার সেকেন্ড। অর্থাৎ একক সময়ে প্রাপ্ত ক্ষমতা হচ্ছে কি, প্রাপ্ত শক্তি হচ্ছে কি ক্ষমতা। আশা করি বুঝতে পারছি। তারপর দেখো যখন একটি ইটকে মেঝেতে ঘষা হয়, যখন একটি ইটকে মেঝেতে ঘষা হয় এটি হতে কি তাপের সৃষ্টি হয়? হ্যাঁ। শব্দ তৈরি হয়? তাও হয়, কিন্তু অভিকর্ষ বিয়োগ শক্তি তৈরি হয় না। আমরা জানি কি মেঝেতে ঘষা হলে বিয়োগ শক্তি মানে বিয়োগ শক্তি তৈরি হয় না, কারণ এটা কি ভূমি থেকে উচ্চতর কোনো স্থানে যায় না, অর্থাৎ এখানে ক্ষেত্রে কি বিয়োগ শক্তি হবে না। তাহলে আনসার হবে কি 1 2, আনসার হবে 1 2। শক্তি নিত্যতার ক্ষেত্রে খেয়াল করো, শক্তি নিত্যতার ক্ষেত্রে শক্তিকে সৃষ্টি করা যায় না, শক্তিকে ধ্বংস করা যায় না, শক্তিকে ধ্বংস করা যায় না, সঠিক। এক শক্তি হতে অন্য শক্তিতে রূপান্তরিত করা যায়, সঠিক। তার মানে এক, দেখো এখানে মিনিমাম দেখো প্রত্যেকটা অপশনে মিনিমাম দুইটা করে অপশন আছে, আনসার আছে। তাহলে একটা যদি ভুল হয় নিশ্চিত বাকি দুইটা সঠিক। এইভাবে তুমি পরীক্ষা হলে খুব শর্টকাটে গিয়ে আনসার করে দিয়ে আসতে পারো। যেহেতু প্রথমটা ভুল তার মানে নিশ্চিত 1 2 এবং 3 সঠিক। এটা কি আর পড়ার দরকার আছে? দরকার নেই, 2 এবং 3 সঠিক দিয়ে দিবা, শেষ। তারপর দেখো এগুলো দেখো পৃথিবীর সকল, এখানে পৃথিবী আমরা জানি কি আল্লাহ তাআলা সূর্যের মাধ্যমে কি পৃথিবীর শক্তির ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে আনসার কি হবে এখানে? সূর্য। সূর্য কত বছর যাবত সৌরজগতের আলো তাপ ও শক্তিশালী আয়ন কণা বিকিরণ করে আসছে? এটা 5 বিলিয়ন বছর। বইয়ের মতামতে বই অনুযায়ী কি এখানে 5 বিলিয়ন বছর হবে।
তারপর দেখো তোমার স্কুলের প্রতিটি সিঁড়ির উচ্চতা 15 সেন্টিমিটার, তার মানে প্রতিটি সিঁড়ির উচ্চতা দিয়ে রাখছে 15 সেন্টিমিটার। তো 15 সেন্টিমিটার কি আমাদের মিটার নিতে হবে, 15 সেন্টিমিটারকে মিটার দিতে হবে। তাহলে মিটারকে যদি সেন্টিমিটার, দেখো এই 15 সেন্টিমিটার আছে, 15 সেন্টিমিটার মিটার নিতে কি করতে হবে, 100 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে কি এসে পরিণত হবে, মিটারে পরিণত হবে। 100 দিয়ে ভাগ দিলে 0.15 মিটার, 0.15 মিটার হবে। তারপর দেখো এখানে প্রতি তলায় উঠতে সিঁড়ির সংখ্যা কত, 22টা। তার মানে প্রতি তলায় উঠতে কি সিঁড়ির সংখ্যা 22টা। তাহলে একটা সিঁড়ির উচ্চতা এত, তাহলে প্রতি তলায় উঠতে সিঁড়ির সংখ্যা 22টা। তো একটা তলার উচ্চতা বের করতে কি করতে হবে, 22 ইন্টু 0.15। তাহলে 22 ইন্টু 0.15 দিলে কত হবে, তাহলে দেখো তাহলে প্রতি তলার উচ্চতা পাইতেছি 3.3 মিটার। প্রতি তলার উচ্চতা কত, 3.3 মিটার। তো এত মিটার উচ্চতা বিশিষ্ট একটা তলা, তাহলে তোমার ভর 40 কেজি, চার তলায় উঠতে সময় লাগে 16 সেকেন্ড। তার মানে এখানে ডাটা দেওয়া আছে 16 সেকেন্ড এবং ভর দেওয়া আছে 40 কেজি। তাহলে চার তলা উঠতে কৃতকাজের পরিমাণ কত? তো কৃতকাজের পরিমাণ কি হবে, আমরা জানি কৃতকাজ W is equal to কি FS, FS তাই না? এফ is equal to কি লিখতে পারি, F is equal to MGS বা MGH, যেহেতু এটা উচ্চতা, তাহলে এখানে কি লিখতে পারি, MGH লিখতে পারি। এখানে ভর কত দেওয়া আছে 40, ভর 40, জি 9.8। তারপর কি দেওয়া আছে এইচ, এইচ কত, এইচ যেহেতু প্রতি চারতলায় উঠছে তার মানে একতলার উচ্চতা বেশি 3.3 মিটার, তাহলে চারতলায় কত হবে, তাহলে 4 দ্বারা গুণ দাও, 4 দ্বারা গুণ দিয়ে 13.2, তাহলে এখানে কত আছে 13.2, তাহলে এটা গুণ করলে আনসার যা আসবে তাই হবে 13.2 9.8 ইন্টু 40, দেখো 5000 514 51174, ঠিক আছে 5174.4 জুল। আনসার হবে ঘ, আনসার হবে ঘ 5174.4 জুল। আশা করি বুঝতে পারছি। তোমার ক্ষমতা কত, আমরা জানি ক্ষমতার সূত্র কি, P is equal to কি W by T, P is equal to W by T। তাহলে ডাব্লিউ এখানে কি আসছে যে 51744 174.4, তাহলে ক্ষমতা 16 সেকেন্ড, কত সেকেন্ড, 16 সেকেন্ড। তাহলে এটাকে 16 দিয়ে ভাগ দিলে কি আমরা পেয়ে যাব, তাহলে 16 দিয়ে ভাগ দিচ্ছি, কত হচ্ছে 323.4, 323.4। তাহলে আনসার গ 323.4। নিচের তথ্যের আলোকে, আচ্ছা এটা ওই পৃষ্ঠায় যাওয়া লাগবে। তাহলে দেখো এখানে 10 কেজি ভরের, আচ্ছা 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 দাও, হ্যাঁ 10 কেজি ভরের একটি বস্তুকে ভূমি থেকে 20 মিটার উচ্চতায় ওঠানো হলো, পরে বিনা বাধায় ভূমিতে পড়তে দেওয়া হলো। এখন সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি কত? আমরা বিভব শক্তির সূত্র জানি। বিভব শক্তির সূত্র কি, বিভব শক্তি পি is equal to কি হবে, MGH হবে। তাহলে এখানে MGH এর মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেটরে তাহলে দিতে হবে। এখানে বলছে ভর হচ্ছে 10 কেজি, জি হচ্ছে 9.8, তারপর উচ্চতা কত? 20 মিটার। তাহলে সবগুলো ক্যালকুলেশন করে 1960 পাইতেছি, তার মানে আনসার খ, আনসার খ 1960। দেখো কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি অর্ধেক, মনে রাখবা, এটা মনে রাখবা সর্বদাই পড়ন্ত বস্তুর ক্ষেত্রে মোট দূরত্বের ঠিক মাঝ বিন্দুতে, মোট দূরত্বের ঠিক মিডল পয়েন্টে, মাঝ দূরত্বে তাদের গতিশক্তি এবং বিভব শক্তির মান সমান হয়। তাহলে দেখো এখানে মোট উচ্চতা কত, ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা, মোট উচ্চতাটা কত? 20 মিটার না? তাহলে মিডল পয়েন্ট কত? 10 মিটার। তার মানে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি অর্ধেক হবে? 10 মিটার উচ্চতায়। আশা করি বুঝতে পারছি। তারপরটা এখানে দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে। এখানে এম ভরের একটা বস্তু যেটার ভর 20 গ্রাম, এ থেকে বি একটা দূরত্ব দেওয়া আছে এবং মোট দূরত্ব দেওয়া আছে 120 মিটার। বলছে কত উচ্চতায়, বলছে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। এখানে খেয়াল করো, এটা বের করার একটা শর্টকাট আছে। এই শর্টকাটটা হচ্ছে এরকম, শর্টকাটটা দেখো, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি অর্ধেক হবে। এই দেখো কত উচ্চতায় বিভব শক্তি, মনে করো এইটা একটা বস্তু, এটা যদি এখানে এইচ উচ্চতা থাকে, এটা যদি এইচ উচ্চতা থাকে, তাহলে যদি এক্স উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এত অংশ বা এত অংশ হয়, তাহলে এটা কীভাবে বের করবো? এটা শর্টকাট হচ্ছে x is equal to h by n plus 1, এই সূত্র দিয়ে। এখানে এন এর বয়স এটা, এইচ হচ্ছে মোট উচ্চতা, এইচ হচ্ছে মোট উচ্চতা। তাহলে এখানে এনটা কি হবে? তাহলে এন হবে ইপি কে খালি রেখে ইপি এর সহগ, ইকে এর সহগ, ইপি কে খালি রেখে, ইপি কে খালি রেখে ইকে এর সহগ, ইকে এর সহগ। তাহলে ইপি, তাহলে এখানে দেখো বিভব শক্তি গতি শক্তির অর্ধেক, তার মানে শর্তটা কি দাঁড়িয়েছে? EP is equal to half EK. তাহলে ইপি এখানে এমনি খালি আছে, তাহলে ইকে কত পাইছি? ইকে এর সহগ কত? ইকে এর সহগ হচ্ছে হাফ। তাহলে এখানে এন এর মান কি হবে? এখানে এন এর মান হবে হাফ। তাহলে আমরা মানটা বসাই দিই। দেখো মোট উচ্চতা হচ্ছে 120, এখানে হচ্ছে হাফ প্লাস ওয়ান, তো হাফ প্লাস ওয়ান, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাই দেখো, হাফ প্লাস ওয়ান যদি হয় ক্যালকুলেশন করে দেখো কি পাই, নিচে হবে 0.5 প্লাস 1, তারপর উপরে হবে কি, উপরে হবে 120, দেখো 80। তার মানে লেখো দেখো কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির অর্ধেক হবে, বিভব শক্তি হবে কি গতি শক্তির অর্ধেক।
তাহলে এটা দেওয়া আছে, এইটা কি ভুল হয়েছে, ধরো এক মিনিট, এখানে হবে ইপি না, ইপি না, এখানে হবে ইকে কে খালি রেখে ইপি এর সহগ, ইকে কে খালি রেখে ইপি এর সহগ। তাহলে এখানে খেয়াল করো, এখানে ইকে আছে না, তাহলে ইকে কে খালি রাখলে দেখো ইকে কে যদি খালি রাখি তাহলে এটা আর আর গুণ হয়ে গেলে 2 ইপি হবে না, তাহলে ইপির সহগ কত 2, তাহলে এখানে এন এর মান কত হবে 2, এখানে এন এর মান হবে কত 2, এখানে এন এর মান হবে 2। তাহলে এখানে আনসারগুলো বসাইলে পাই কি, দেখো মানগুলো বসাইয়া কি পাবো, এখানে দেখো 40, তার মানে আনসার কত 40। এটা খেয়াল রাখো, এখানে একটু কারেকশন করতে হবে। এন হচ্ছে ইকে কে খালি রেখে ইপি এর সহগ, তাহলে ইকে কে খালি রাখতে হবে, এখানে ইপির সাথে সহগ আছে না, তাহলে এই সহগটা কি রাখা যাবে না, এই ইকে এর সহগটাকে অন্য পাশে নিয়ে যেতে হবে। তাহলে ইকে কে খালি রাখলে এটাকে ওই দিকে নিয়ে গেলে কি 2 ইপি হচ্ছে, তার মানে এখানে এন এর মান কত হবে 2, তাহলে 2 + 1 3, তাহলে 120 3 দিয়ে ভাগ দিলে কত হবে 40, তার মানে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে 40 মিটার উচ্চতায়। এই নিয়মে কি তোমরা যে সবগুলো অঙ্কই কি করতে পারবে, যে কোনো ধরনের যদি বলা হয় কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি 1/5, তখনও বের করতে পারবে এই সিস্টেমে, যে এখানে এন এর মান কি বসাবা, ইকে কে খালি রেখে ইপি এর সহগ বসাই দিবে। আশা করি বুঝতে পারছি। তারপর দেখো বি বিন্দুতে, তাহলে আমাদের আগের চিত্রটাতে যেতে হবে। আগে বলছি বি বিন্দুতে বিভব শক্তি এত, গতিশক্তি এত, মোট শক্তি এত বলছি। তারপর বিভব শক্তি বের করতে হবে, গতিশক্তি বের করতে হবে। আমরা আগের চিত্রটাতে যাই, বি বিন্দুতে। দেখো বি বিন্দুতে বিভব শক্তি কত, বি বিন্দুতে, তাহলে বি বিন্দুটা এটা যদি 20 মিটার হয় তাহলে এই বাকি দূরত্বটাকে হবে কি 100 মিটার, কারণ সম্পূর্ণ দূরত্বটা 120 মিটার। তো বি বিন্দুতে বিভব শক্তি কত হবে, বি বিন্দুতে বিভব শক্তি হবে mgh, M হচ্ছে কত, বস্তুর ভর 20 গ্রাম, তাহলে 20কে 1000 দিয়ে ভাগ দিতে হবে, 20কে 1000 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে যা আসে তাকে mg 9.8। তারপর দেখো 9.8, তারপর কি হবে 100 মিটার উচ্চতা, আনসার আসছে কত 19.6, 19.6। তাহলে আমাদের কি এখানে দেওয়া আছে কি দেখি, এখানে কি দেওয়া আছে 19.6, তার মানে এক নাম্বার সঠিক। এখানে দেখো সবগুলোতে কি মিনিমাম দুইটা আছে, তাহলে আমরা দুইটা চেক করলেই কি হয়ে যাবে। এখানে খেয়াল করো মোট শক্তি 10.6 জুল, আমরা বিয়োগ শক্তি পাইছি কত 19.6 জুল, তাই না, 19.6 জুল বা 19.6 জুল। তাহলে খেয়াল করো এখানে, তাহলে অবশ্যই মোট শক্তি তো অবশ্যই বিয়োগ শক্তির চাইতেও বেশি হবে, অথবা মিনিমাম বিয়োগ শক্তির সমান হতে হবে। তাহলে মোট শক্তি যেহেতু এত, তার মানে নিশ্চিত এটা ভুল, তার মানে 1 ও 2 সঠিক, অবশ্যই ক 1 ও 2 সঠিক, কারণ এটা ভুল, অবশ্যই 1 ও 2 সঠিক হবে। এটা তোমরা গতিশক্তিটা চেক করে নিবা। তারপর দেখো এখানে বস্তুর একটা চিত্র দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে দেখছি 10 কেজি, জি এর মান 9.8। বস্তুটি এ থেকে বি তে নিতে কৃতকাজ কত? এ থেকে বি তে, তাহলে এ থেকে বি তে দেখো এ থেকে বি এর দূরত্ব দিছে কত? 40 মিটার। তাহলে কৃতকাজ কি হবে? MGH। আমরা জানি কি কৃতকাজ MGH। তাহলে এখানে কৃতকাজ কি হবে? কৃতকাজ হবে MGH, যা আসে। W is equal to কি হবে? MGH। তাহলে মানগুলো বসাই দাও, 10 কেজি, তাহলে 10 কেজি ইন্টু 9.8 ইন্টু 40 মিটার, তাহলে 3920, 3920 আনসার হবে খ, 3920। বস্তুটি সি বিন্দুতে মুক্তভাবে পড়লে, বস্তুটি সি বিন্দু, আচ্ছা বস্তুটি সি থেকে মুক্তভাবে পড়লে, এখন খেয়াল করো মিনিমাম সবগুলোতে দুইটা আনসার, তাহলে আমরা দেখবো কোনো একটা ভুল আছে কিনা। দেখো বি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি সমান। এখন খেয়াল করো বি বিন্দু কি বিভব শক্তি এবং গতিশক্তি কোথায় সমান আমরা জানি। আমরা জানি মোট দূরত্বের একদম মিডল পয়েন্টে কি হয়ে থাকে, মোট দূরত্বের একদম মিডল পয়েন্টে আমরা জানি মোট দূরত্বের কি একদম মিডল পয়েন্টে কি হয়ে থাকে, বিভব শক্তি এবং গতিশক্তি সমান হয়ে থাকে। দেখো তো এখন বি বিন্দুটা কোথায় আছে, বি বিন্দুটা কোথায় আছে? দেখো বি বিন্দুটা আছে কি 40 মিটার উচ্চতায় ভূমি থেকে। আর দেখো যেহেতু সম্পূর্ণ দূরত্ব 100 মিটার দিয়ে রাখছে, সম্পূর্ণ দূরত্ব 100 মিটার দিয়ে রাখছে, তার মানে নিশ্চিতভাবে বি বিন্দুটা কি মাঝখানের বিন্দু নয়, মধ্যবিন্দু নয়। তার মানে বি বিন্দু গতিশক্তি এবং বিভব শক্তি সমান নয়। তার মানে এই 3 নাম্বারটা কি ক্রস কাটা, এটা হয় নাই। তাহলে 1 এবং 2 নিশ্চিতভাবে সঠিক, এটা আমার দেখারই দরকার নাই। তাহলে আনসার কি হবে 1 এবং 2। তোমরা চাইলে দেখতে পারো। এ বিন্দুতে মোট শক্তি বের করবা, কিভাবে বের করবা? এ বিন্দুতে মোট শক্তি, বিভব শক্তি এবং গতিশক্তিটা হিসাব করবা। গতিশক্তি বের করবা কিভাবে? হাফ এম ভি স্কোয়ার, আর ওইটা বের করবা কি MGH। তার মানে দেখো এখানে একটা কাটা, তার মানে এই দুইটা নিশ্চিত সঠিক, এটা আর দেখার প্রয়োজন নেই। দেখো এর মাধ্যমে আমরা আমাদের সিকিউগুলো কমপ্লিট করে ফেলছি। এই অধ্যায়ের যে যে টাইপের সিকিউগুলো আছিল সেই সবগুলো কি আমরা কভার করে ফেলছি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।